আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমরা সবাই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনের কিছু মজার মজার সেটিংস রয়েছে যেগুলো হয়তো আমরা অনেকেই ঠিক ভালোভাবে জানি না। তো এই সেটিংসগুলো যদি আমরা ঠিক ভালোভাবে জানি বা এই সেটিংসগুলো যদি আমরা কাস্টমাইজ করতে পারি, তাহলে এই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারের আমরা কিন্তু অনেক উপকারিতা পাবো এবং এই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারের এক্সপিরিয়েন্স অনেক বেশি উপভোগ্য হয়ে যাবে এবং সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের ঠিক এমন কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যেগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো ভিউয়ার্স, মনে করুন আপনি যে অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করছেন, একই সাথে আপনার স্ক্রিনে আপনি ফেসবুক এবং ইউটিউব একই সাথে চালাতে পারছেন, তাহলে কেমন হবে? এছাড়া ধরুন আপনার এই ফোনটা আপনি ছাড়াও বাসার অন্য কোনো বাচ্চা কাচ্চা ব্যবহার করে, তবে সেক্ষেত্রে কেমন হয় যদি আপনি ইউটিউব বা ফেসবুকের একটা লিমিটেশন সেট আপ করে দিতে পারেন? হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি এই লিমিটেশন সেট আপ করে দেন তাহলে কিন্তু একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরে, অর্থাৎ যে সময়টা আপনি সেট আপ করে দিবেন সেটা পার হয়ে যাওয়ার পরে সেই ফেসবুক আর ইউটিউব কিন্তু ব্যবহার করতে পারবে না। তো ভিউয়ার্স, এরকম কিছু মজার মজার সেটিংস আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো ভিউয়ার্স, প্রথমে আমরা যে জিনিসটা দেখব সেটা হলো যে আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনার এই অ্যান্ড্রয়েড ফোনটাতে একই সাথে আপনার ফেসবুক, ইউটিউব অথবা যে কোনো দুইটা অ্যাপস একই সাথে ব্যবহার করতে পারবেন। আপনি যখন দুইটা অ্যাপস একই সাথে ব্যবহার করবেন, আপনার একটা অ্যাপস ফোনের ঠিক অর্ধেকের উপর অংশে এবং আরেকটা অ্যাপস ফোনের অর্ধেকের নিচের অংশে শো করবে। তো ভিউয়ার্স, এটা কিভাবে করে চলুন আমরা সেটা দেখি। ভিউয়ার্স, ধরুন ইউটিউব এবং ফেসবুকটা আমরা একই সাথে চালাতে চাচ্ছি, এজন্য আমরা কি করব, প্রথমে ইউটিউবটা অল্প একটু রান করে নিব। রান করে নেওয়ার পর এরপরে আমরা ফেসবুকটা অল্প একটু রান করে নেব। তো ভিউয়ার্স, রান করে নিলাম। নেওয়ার পর এরপরে আমরা এখান থেকে চলে যাব এই অপশনটাতে, যেখানে আমরা আমাদের বিভিন্ন অ্যাপসগুলো মিনিমাইজ করে রাখি। তো এখানে আসার পর ভিউয়ার্স, উপরে দেখবেন এখানে থ্রি ডট একটা মেনু আছে, তো আমরা এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা চলে যাব স্প্লিট স্ক্রিন।
তো আমরা স্প্লিট স্ক্রিনে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখুন অলরেডি একটা অ্যাপস কিন্তু আমার উপরে ওপেন হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে যে অ্যাপসটা অন করতে চাচ্ছি সেখানে যাব। তো উপরে দেখতেছি আমার ফেসবুকটা ওপেন হয়ে আছে। তো এখন আমরা ইউটিউবটা এখান থেকে নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এইবার দেখুন আমার নিচে কিন্তু ইউটিউবটা চলে এসেছে এবং উপরে কিন্তু ফেসবুকটা। ভিউয়ার্স, নাম্বার দুইয়ে আমরা যেটা দেখব সেটা হলো, আপনি মনে করুন আপনি যে অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করছেন সেখানে আপনি আপনার দুইটা ফেসবুক আইডি অথবা দুইটা ইমো বা দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে চাচ্ছেন। তো আমরা সাধারণত যেটা করি সেটা হলো, এরকম যদি দুইটা ফেসবুক, দুইটা ইমো বা দুইটা হোয়াটসঅ্যাপ এরকম ব্যবহার করতে যাই, সেক্ষেত্রে একটা আইডি লগ আউট করে অন্য আর একটা আইডি লগ ইন করি। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু আমরা এভাবে না করেও আমরা ঠিক দুইটা ফেসবুক অ্যাপস আমরা একই ফোনে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা আইডি লগ আউট করে আর একটা আইডি লগ ইন করার কোনো প্রশ্নই আসে না। অর্থাৎ আপনি দুইটা আইডি ঠিক দুইটা ফেসবুক অ্যাপসে বা দুইটা আইডি দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপসেই আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে সেই সেটিংসটা আপনারা এনাবেল করবেন সেটা আমি আপনাদের এখন বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটার জন্য আপনারা চলে যাবেন মোবাইল ফোনের সেটিংস অপশনে। তো ভিউয়ার্স, সেটিংসে আসার পর এরপরে আপনারা চলে যাবেন অ্যাপস নামে যে অপশনটা আছে সেখানে। তো আমি এখান থেকে অ্যাপসে ক্লিক করে দিলাম। ভিউয়ার্স, অ্যাপসে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে এখানে আপনার ক্লোন অ্যাপস বা ডুয়াল অ্যাপস নামে একটা অপশন দেখাবে। এক একটা ফোনে কিন্তু এক এক রকমভাবে এটা দেখায়। তো আমার এই ফোনটাতে এখানে ডুয়াল অ্যাপস নামে এই অপশনটা আছে, আমি এখানে ডুয়াল অ্যাপসে ক্লিক করে দেব। তো ভিউয়ার্স দেখুন, যখনই আমরা এই ডুয়াল অ্যাপস বা ক্লোন অ্যাপসে ক্লিক করব, ক্লিক করার পর আমাদের যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো রয়েছে, অর্থাৎ আমাদের যে হোয়াটসঅ্যাপ, ইমো বা আপনার ফেসবুক ইটিসি যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো মনে করুন আমি চাচ্ছি যে আমার যে ফেসবুকটা আছে সেটাই হয়তো আমি দুইটা অ্যাপস ইউজ করতে চাচ্ছি এবং দুইটা অ্যাপসে আমি দুইটা আইডি ব্যবহার করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ফেসবুকের ডান পাশে যে একটা স্লাইড অপশন আছে সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু নিচে একটা নোটিফিকেশন আসবে এবং সেটা আপনি টার্ন অন করবেন কিনা সেটা তারা শো করবে। তো এখান থেকে যেহেতু আমি এটা ডাবল করতে চাচ্ছি, তো এর জন্য আমি এখানে টার্ন অনে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর কিন্তু একটু সময় নেবে, সময় নেওয়ার পরে কিন্তু এই অ্যাপ অ্যাপসটা কিন্তু ডাবল হয়ে যাবে। এখন এই অ্যাপসটা আসলে ডাবল হয়েছে কিনা সেটা আমরা একটু চেক করে দেখি। তো সেটা চেক করার জন্য ভিউয়ার্স, আমার ফোনে যে অ্যাপসগুলো রয়েছে আমি সেখানে চলে যাচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, এখানে আমার ফেসবুকের অ্যাপস কিন্তু দুটো দেখাচ্ছে, একটা বাম পাশে আর একটা ডান পাশে। তার মানে এখানে কিন্তু এই ফেসবুক অ্যাপসটাই ডাবল হয়ে গেছে। তো ভিউয়ার্স, নাম্বার তিন, ভিউয়ার্স অনেক সময় আমরা অনেক দূরবর্তী কোনো জার্নিতে বা অনেক দূরবর্তী কোনো ট্যুরে যাই, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির ব্যাকআপ নিয়ে আমাদের একটা টেনশনে পড়তে হয়। অর্থাৎ আমরা জানি যে একটা স্মার্টফোন দিনে সাধারণত সাত আট ঘন্টা আমাদের মোটামুটি সাপোর্ট দিয়ে থাকে। তো অনেক সময় এরকমও হতে পারে যে আপনি যে হয়তো কোনো রুরাল এলাকায় চলে গেছেন বা এমন কোনো ট্যুরে গেছেন যেখানে গিয়ে হয়তো আপনার চার্জ দেওয়াটা পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ব্যাটারির একটা সেটিংস আছে, সেটা যদি আপনি অন করে নেন তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু পূর্বের তুলনায় মিনিমাম সাত থেকে আট ঘন্টা বেশি দিবে। তো ভিউয়ার্স, সেটা কিভাবে করব, এর জন্য আমরা চলে যাব আবারও সেটিংসে। তো ভিউয়ার্স, সেটিংসে আসার পর এখান থেকে আমরা ক্লিক করব ব্যাটারিতে। তো ভিউয়ার্স দেখুন, এখানে ব্যাটারিতে ক্লিক করার পরে এখানে একটা অপশন আমাদের শো করতেছে, সেটা হলো আলট্রা ব্যাটারি সেভার। এখানে কিন্তু এটা অফ আছে, তো আমি এটাকে অন করে দেব। তো অন করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু একটা নোটিফিকেশন দেখাবে, এই নোটিফিকেশন আপনারা একটু পড়ে নেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা যেহেতু আমি এটা ওকে করতে চাচ্ছি তাই এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। তো ভিউয়ার্স দেখুন, এখান থেকে এটা ওকে করার পর আসলে আমার এই ফোনটা কিন্তু প্রথমে কিন্তু দেখাচ্ছিল সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, অর্থাৎ এখানে যে চার্জটা আমার ছিল এখানে অলমোস্ট আমার সেভেন্টি টু পার্সেন্ট চার্জ আছে, সেখানে কিন্তু সাত থেকে আট ঘন্টা শো করতেছিল যে সাত থেকে আট ঘন্টা তারা ব্যাটারি ব্যাকআপ দিবে বা আমি ব্যাটারি ব্যাকআপ পাবো। বাট এটা যখন আমি অন করেছি ভিউয়ার্স, আপনারা দেখবেন আমার যে টাইমটা শো করতেছে টাইমটা ঠিক নিচে এখানে দেখবেন তেয়াত্তর seventy three hours twenty six minute remaining, অর্থাৎ এটা অন করার পর কিন্তু সাত থেকে আট ঘন্টা যেটা ছিল সেটা কিন্তু বেড়ে অলরেডি তেয়াত্তর আওয়ার্স হয়ে গেছে। নাম্বার চারে আমরা যেটা দেখব সেটা হলো আমাদের এই স্মার্টফোনগুলোতে অনেক সময় দেখবেন বিভিন্ন ধরনের সাইটে আমরা ভিজিট করার কারণে বিভিন্ন ধরনের নোটিফিকেশন আমাদের এই ফোনগুলোতে অনবরত আসতেই থাকে এবং আমরা যে অ্যাপসগুলো ব্যবহার করি সেই অ্যাপসগুলোও কিন্তু আমাদের অনবরত নোটিফিকেশন পাঠায়। তো দেখা যায় একটা পর্যায়ে আসলে আমরা কিন্তু এটা আনইজি ফিল করি, কারণ এত নোটিফিকেশন আমাদের কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আপনারা যদি মনে করেন যে আসলে এই নোটিফিকেশনগুলো আপনি দেখতে চাচ্ছেন না বা এই নোটিফিকেশনগুলোর আপনার কোনো প্রয়োজন নাই, তাহলে আপনারা কিন্তু খুব ইজিলি এই নোটিফিকেশনটা অফ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এর জন্য আমরা চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা সিলেক্ট করব নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার। তো এখানে আমরা ক্লিক করছি। তো ভিউয়ার্স দেখুন, এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আসছে, একটা হলো অ্যাপস নোটিফিকেশন আর একটা হলো নোটিফিকেশন শেড। তো আমরা যেহেতু অ্যাপসের নোটিফিকেশনগুলো বন্ধ করতে চাচ্ছি তাই আমরা ক্লিক করব অ্যাপস নোটিফিকেশনে। তো অ্যাপস নোটিফিকেশনে ক্লিক করার পর ভিউয়ার্স, আমার এই স্মার্টফোনটাতে যতগুলো অ্যাপস এখানে ইনস্টল করা আছে সবগুলো অ্যাপস কিন্তু এখানে দেখাচ্ছে। এবং একটু খেয়াল করে দেখবেন এই অ্যাপসগুলোর ডান পাশে যে স্লাইড বারটা আছে সেটা কিন্তু সবগুলোই কিন্তু অন করা, অর্থাৎ এই অ্যাপসগুলো যদি কোনো নোটিফিকেশন সেন্ড করে সেটা কিন্তু আমি সাথে সাথেই পেয়ে যাচ্ছি বা পেয়ে যাব। এখন আমার যদি মনে হয় যে না, আমার এই নোটিফিকেশনগুলো অনেক বেশি ঝামেলাপূর্ণ মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি এটা অফ করে রাখতে পারবো। যেমন ধরুন এখানে ক্রোম নামে যে অ্যাপসটা আছে সেটা থেকে আমি কোনো নোটিফিকেশন চাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে আমি যদি এখানে একটা ক্লিক করতে, অর্থাৎ এই স্লাইড বারটা যদি ডান পাশ থেকে টেনে যদি বাম পাশে এনে দেই তাহলে কিন্তু এটা অফ হয়ে গেল। তো ভিউয়ার্স, এভাবে আপনারা যদি চান তাহলে যে কোনো অ্যাপসের, সেটা ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ বা আদার্স যে অ্যাপসগুলো আছে সেগুলোর কিন্তু নোটিফিকেশন এখানে এসে অফ করে দিতে পারবেন। ভিউয়ার্স, নাম্বার পাঁচে আমরা যেটা দেখব সেটা হলো অ্যাপস ব্যবহারের একটা লিমিটেশন সেট করে দেওয়া। ভিউয়ার্স, অনেক সময় এমনও হতে পারে যে আমরা যে স্মার্টফোনটা ব্যবহার করি সেটা আমাদের পাশাপাশি হয়তো হতে পারে আমাদের বাচ্চা কাচ্চারাও এই স্মার্টফোনটা ব্যবহার করে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটা কাজ করে দিতে পারি, সেটা হলো যে ধরুন তারা সবসময় ইউটিউবে হয়তো কার্টুন দেখতে অভ্যস্ত, তারা সবসময় কার্টুন দেখে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই ইউটিউবের একটা লিমিটেশন কিন্তু আপনি সেট করে দিতে পারেন। অর্থাৎ আপনি যদি পনেরো মিনিট, বিশ মিনিট বা এক ঘন্টা এটা সেট করে দেন তাহলে কিন্তু এই এক ঘন্টার সময় ওভার হওয়ার সাথে সাথে ইউটিউবটা কিন্তু আর কাজ করবে না, অর্থাৎ ইউটিউবটা অটোমেটিক্যালি ডিসমিস হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আর ইউটিউবটা ব্যবহার করা যাবে না ওই দিনে। তো ভিউয়ার্স, এটা ঠিক কিভাবে করবেন এখন চলুন আপনাদের সেটা দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই সেটিংসটা অন করার জন্য আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স এখান থেকে আমরা চলে যাব স্পেশাল ফিচারে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা চলে যাব কিডস মোডে। তো ভিউয়ার্স এখানে আসার পর দেখবেন আমার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে ঠিক আমরা যে অ্যাপসটার টাইম লিমিটেশন করতে চাচ্ছি, অর্থাৎ যে অ্যাপসটাতে আমরা সময় নির্ধারণ করে দিতে চাচ্ছি সেই অ্যাপসটা এখান থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো ধরুন আমি ইউটিউবটার সময়টাই নির্ধারণ করে নিতে চাচ্ছি, তো এই জন্য আমরা এই যে নিচে যে ইউটিউব আছে এর ডান পাশে যে স্লাইড বারটা আছে সেখানে আমরা এটা অন করে দেব। অন করে দেওয়ার পর এখান থেকে আমরা ক্লিক করব নেক্সটে। নেক্সটে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন সময়ের একটা তালিকা চলে আসছে, অর্থাৎ এখান থেকে আপনি কত মিনিট এটা লিমিট করতে চাচ্ছেন, পনেরো মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, ওয়ান আওয়ার। এছাড়াও নিচে কিন্তু আসে কাস্টমস, অর্থাৎ কাস্টমসে গেলে আপনি এখানে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ আপনার মন মতো যেটা দিতে চান আপনি কিন্তু সেটা এখান থেকে দিতে পারবেন।
নাম্বার ছয় আমরা যেটা দেখব সেটা হলো ফাইন্ড my device নামে একটা অপশন, এটা অন করে দেওয়া। তো ভিউয়ার্স, এটা এমন একটা অপশন, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে কোনো কারণে বা পরবর্তীতে আপনার এই মোবাইল ফোনটা যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু আপনার এই মোবাইল ফোনটা কোথায় আছে সেটা কিন্তু আপনি ট্রেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিভাবে এনাবেল করবেন সেটা দেখাচ্ছি। এর জন্য চলে যাবেন ভিউয়ার্স সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স এখান থেকে চলে যাবেন ডিরেক্ট গুগলে। গুগলে ক্লিক করার পর এখানে বাম পাশের নিচে দেখবেন ফাইন্ড my device নামে একটা অপশন আছে। তো আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন এখানে একটা স্লাইড বার আছে, অর্থাৎ এটা আমার অলরেডি অন করা আছে। তো আপনাদের যদি এটা অফ থাকে তাহলে কিন্তু আপনারা এটা অন করে দিবেন।